আসসালামু আলাইকুম। আমার মনে হয় রান্নাঘরের যত কাজ আছে কাটিকুটির, তার মধ্যে সবথেকে কষ্টের কাজ হচ্ছে রসুন ছুলানো। আমার কাছে এটা খুবই কঠিন একটা কাজ। তো আমার এই কঠিন কাজটাকে সহজ করে দিয়েছে আমার এই ম্যাজিক মেশিনটি Sokany six in one. তো এই মেশিনের মাধ্যমে আমি খুব সহজেই এতগুলো রসুনকে খুব অল্প সময়ে পরিষ্কার করতে পারবো। আমি সবগুলোকে নিয়েছি। এখানে আমার টোটাল রসুন ছিল দুই কেজি পরিমাণ। আমি ভাগ ভাগ করে নিচ্ছি। ভাবা যায় একটা মেশিনে আপনি এত অল্প সময়ে কতগুলো রসুন ছিলতে পারবেন। শুধু যে আপনি রসুন ছিলতে পারবেন তা কিন্তু নয়, এই একটা মেশিনে আপনি আটা ডো করতে পারবেন, ডিমের ফোম তৈরি করতে পারবেন, কিমা করতে পারবেন, পেঁয়াজ কাটতে পারবেন, আরও অনেক অনেক কাজ করা যাবে। আমি একটা একটা করে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ আপনাদের সাথে। এই দেখেন আমার রসুনগুলোকে খুব সুন্দর করে ছিলা হয়ে গিয়েছে। এগুলোকে আমি পরিষ্কার করে এই মেশিনে আমি আপনাদেরকে ব্লেন্ড করে দেখাবো। এই এতগুলো রসুন ব্লেন্ড করার জন্য আলাদা কোনো ব্লেন্ডার অথবা গ্রাইন্ডারের কোনো প্রয়োজন নাই। এত অল্প সময়ে খুব সুন্দরভাবে এটাতেই ব্লেন্ড করা যাবে। এই মেশিনটার সঙ্গে ধারালো যে ছয়টা ব্লেড রয়েছে, এটার মাধ্যমে আমরা এগুলোকে ব্লেন্ড করতে পারবো। শুধু রসুন নয়, এগুলোতে আদা, মাংসের কিমা, অনেক কিছুই ব্লেন্ড করা যায় এবং কিমা করা যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি সামান্য একটু পানি দিয়েছি। সামান্য একটু পানি দিতে হবে, পানি না দিলে এগুলোকে মিহিভাবে ব্লেন্ড করা যাবে না। তো এই তো আমার রসুনগুলো ব্লেন্ড হয়েছে।